Friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে দশটা, আর আমি আমার ব্লগটা এখন দিয়েই শুরু করছি। তো সবথেকে বড় কথা জানো, আমার চোখের অবস্থা, দুটো চোখের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। দেখছো এই চোখটা কি হয়েছে, লাল হয়ে রয়েছে, আর চোখটা না প্রচণ্ড জ্বালা করছে আর মিশমিশ মিশমিশ করছে। আর এই চোখটা একটু কম আছে, এটাও করছে, তার থেকে বেশি এই চোখটা, মানে বুঝতেই পারছো চোখটা ফুলেও রয়েছে। হুম, চোখটার জন্য খুব কষ্ট পাচ্ছি জানো, ডাক্তারের কাছে যেতেই হবে না তো, ভীষণ কষ্ট পাচ্ছি। আসলে এরকম এরকমটা কালকে হঠাৎ মায়ের সাথে লুডো খেলতে খেলতে চোখটা হঠাৎ করে এই চোখটা একদম ফুলে গেল, এই ভিতরে এইগুলো এগুলো সব ফুলে গেছিলো জানো, কি কষ্ট হচ্ছিলো। তারপর চোখে জল ঝাপটা দিলাম, তাও সে চুলকাচ্ছে, এরকম মিশমিশ মিশমিশ করছে। যাই হোক, আমার অ্যালার্জি আছে জানো তো, অ্যালার্জির সময় এরকম হয়, কিন্তু এই ইদানিং যেন বেশি বেশি করে হচ্ছে, বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, কী আর করবো, ডাক্তার মানে চোখের ডাক্তার দেখাতে হবে। আগেই বলেছি আমার চশমা দিয়েছিল, চশমা আমি ব্যবহার করিনি। তো চলো মা কী করছে একটু দেখাই তোমাদেরকে। ওমা, এটা কী করছো?
কচুর ডাঁটা সেদ্ধ করছি।
ও, এটা কী দিয়ে করবে?
ইলিশ মাছের মাথা দে।
ও, এই যে দেখো, কালকে পিসি, আমার একটা পিসি হয়, সেই পিসি কচুর ডাঁটা আমাদের এখানে হয়েছে, সেখান দিয়ে তুলে দিয়েছে জানো। আর মা সকালবেলা এটাকে ভালো করে কেটে আর ধুয়েছে, ধুয়ে আর এই এখন সিদ্ধ করতে দিচ্ছে। আর ইলিশ মাছের মাথা আছে, সেদিন ইলিশ মাছ রান্না হলো, ওর মাথাগুলো বেঁচে গেছিলো, সে মাথা দিয়ে এই এটা রান্না হবে আর কি। তো চলো, ইলিশ মা এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর এই রেসিপিটা আমি, এই রান্নাটা কিন্তু আমি করব, তখন তোমাদেরকে দেখাবো। মা সিদ্ধ সিদ্ধ করে দিচ্ছে, এগুলো আমি ঠিক করতে পারি না এই জন্যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, আজকে দুটো রেসিপির সাথে সাথে আরও একটা রেসিপি হবে, আর এটা হচ্ছে আমার বাপির জন্যে হবে। মানে সেদিন তো দেখলেই যে মাটন রান্না করেছি, বাড়িতে অনেক দিদিরা দিদিরা এসেছিলো। তো সেদিন না বাপি হচ্ছে মাটন খায়নি, এত রিচ করা হয়েছিল বলেই খায়নি। তো মন খারাপ লাগে না বলো? তাই জন্য বাপির জন্য একটু মাংস রেখে দেওয়া হয়েছিল, সেটা আজকে আমি বানিয়ে দিচ্ছি। আর এর মধ্যে খুব কম কম মশলা দিয়েই বানাবো। এই যে এটা হচ্ছে আদা বা এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা আছে, আর কাঁচা লঙ্কা দুটো আছে, আর টমেটো, আর হচ্ছে রসুন দিলাম, হুম, আর একটু আদা বাটা দিয়ে ভালো করে টক দই দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। আসলে আমার মন খারাপ হয়, আমাদের সবারই খুব মন খারাপ হয়। বাপি না শরীর খারাপের পর থেকে ওনার মানে একদমই রিচ, একদমই রিচ খেতে পারে না, খুব নর্মাল সাদা বাটা তরকারি উনি খায়। তো আমারও তো মন খারাপ হয় যে এরকম একটু অল্প অল্প এ করে দিলে, অল্প মরিচ মশলা দিয়ে করে দিলে খাবে, নিশ্চয়ই খাবে। তো ওই জন্যে সেই কথা ভেবে একটু মাংস তুলে রাখা হয়েছিল। ওই জন্য দেখো কত কম কম মশলা দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, একটু রসুন দিয়েছি, একটু আদা দিয়েছি, দিয়ে ভালো করে একটু টক দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম।
আর এটা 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 ভালো করে মাখিয়ে ফ্রিজে রাখবো। আর দুটো আরও রেসিপি হবে, সে তোমাদেরকে প্রথমে বললাম না, দেখালাম যে মা হচ্ছে কচু শাক এ করছে, তো কচু শাক দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা রান্না করব। আর ভেটকি মাছের তেল রয়েছে, সেই ভেটকি মাছের তেলটা দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করব। সেই রান্নাগুলো তো দেখো বন্ধুরা, আমার না রান্নাটা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি এত গরম হচ্ছিলো আর আমার ফোন ধরার মতো কেউ ছিল না, তাই জন্য আমি রান্নাটা একা একাই করে ফেলেছি। আর মা আর বাপি দুজনেই খেতে বসেছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো,
বাবা এই যে খেতে বসেছে, প্রথমে খাচ্ছে হচ্ছে কচুর ডাঁটা দিয়ে ভাত। খেয়ে বলো কেমন হয়েছে?
হাই হাই, Boroma Lifestyle সবাই সব বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন। আমরা দুপুরের খাবার খেতে বসেছি,
হুম,
তোমরা সবাই ভালো থাকো।
বলো এবারে তুমি খেয়ে কেমন হয়েছে দেখো। কচুর ডাঁটা দিয়ে আমি সবে স্নান করেছি, চুল পুরো ভিজে শ্যাম্পু করেছি, তাই চোখ ব্যথাটা একটু কম আছে এখন। কেমন হয়েছে?
আমার মিষ্টি মেয়ে কচু শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে করেছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
আর মা খাচ্ছে, তুমি কি দিয়ে খাচ্ছ?
পুঁই শাক,
পুঁই শাক দিয়ে কি?
মাছের তেল।
পুঁই শাক দিয়ে ভেটকি মাছের তেল দিয়ে আর একটু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। তো কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি রান্না করেছি বলে কথা। আর এইখানে রান্না করেছি, এটা কি বলতো, পাতলা, একদম পাতলা করে, একদম এই দেখো পুরো মাছের ঝোলের মতো পাতলা। আসলে বাপির তো হচ্ছে তেল মশলা খাওয়া বারণ, আর সেদিন খাসির মাংস করেছিলাম, তো বাড়ির প্রত্যেকে খেয়েছে, কিন্তু বাপি খায়নি, অত রিচ খায় না বলে, ওই জন্য একটু মাংস রেখে দিয়েছিলাম। আজকে সেটা বানিয়ে দিয়েছিলাম পাতলা করে, আর ঝোল বানিয়ে দিয়েছি, মানে অল্প অল্প এক একটা পেঁয়াজ, একটু আদা, একটু রসুন আর সামান্য তেল দিয়ে আর করে দিয়েছি। তো ওটা খেয়ে বলবে কেমন হয়েছে, আর তোমরাও দেখো।
তারপর দেখো বন্ধুরা, এই যে বাপিকে দেবো এবারে মাটনের ঝোল। বাপি বলছে অল্প দাও, অল্প দাও, বেশি না বেশি না। আমি বলছি আরে খাও না। হ্যাঁ বলছে কি, মুখটা দেখো, ভাবছে মেয়ে কী করেছে এটা, এরকম ভাবছে, ঠিক আছে। একদম তরকারিটা তো দেখতে পুরো সাদা পাতলা, দেখো কেমন হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি বলছি খেয়েই দেখো না, আমি কিন্তু টেস্ট করিনি, আর কারণ কি আমি মাটন খাই না, তো গন্ধই নিতে পারি না, কিন্তু দেখো আমি তাও রান্নাটা করেছি শুধুমাত্র বাপির কথা ভেবে। বাপিকে বলছি বলো কেমন হয়েছে, এরকম করে বলছি বলো কেমন হয়েছে, বলছে না। আমি বলছি হ্যাঁ, আমি হাসছি, আমি কী বললে তুমি, ভালো হয়নি কেন বললে, এরকম বলছি, ঠিক আছে। আমি তারপর বলছে না না ভালো হয়েছে। হ্যাঁ তুমি এরকম বললে কেন, বলো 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 কেমন হয়েছে বলো। তারপর দেখো বাপি কী বলছে শোনো।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে বন্ধুরা।
বাহ
এই বাবু, এই নে ভাত নিয়ে যা।
বাহ, একদম গলে গেছে মাংসটা, একদম গলে গেছে মাটনটা।
খুব কি খারাপ খেতে হয়েছে? মানে হালকা পাতলা মতো হয়েছে আর কি।
হালকা পাতলা ভালো হয়েছে,
আচ্ছা, আর চিকেন মাটনটা ভালো সিদ্ধও হয়েছে।
সুন্দর সিদ্ধ হয়েছে মাটনটা।
ঠিক আছে, তোমার খেতে ভালোই লাগছে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি খাই না বন্ধুরা মাটন, আমি খাই না। আমি মাটন এই এই লাইফে ফার্স্ট টাইম সেদিন রান্না করলাম, আর এই আজ আমি কোনোদিন রান্না করিনি এর আগে।
তারপর চলে গেলাম বিকেল পাঁচটায় আমি পড়াতে। জানোই তো আমি আর ওই বাড়িতে পড়াতে যাই না, আমি এই যে এই শয়তানটাদের বাড়িতে পড়াতে যাই। বিচ্ছু এক্কেবারে একটা খুব বদমাইশ জানো, খুব মুখে মুখে কথা বলে। আগের দিন একটা কাকিমা জিজ্ঞাসা করছে, কিরে পড়াশোনা করছিস? বলছে না আমি গরু চড়াচ্ছি, এরকম করে বলছে জানো। গালটুপে খুব বদমাইশ। তো চলো, আমার না ওর ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো চলো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করি। টাটা, সবাই খুব ভালো থাকবে।